একটা হচ্ছে যারা আমার দেশে থাকবে, দেশ বিরোধী কথা বলবে, দেশকে তাদের কথাই দেশ দুর্বল, মানে মানসিকতা দুর্বল হতে পারে, তাদের ছাড় নয়। আর গুড়িয়ে দিয়ে আসলাম এবং পরবর্তী পদক্ষেপের জন্য পাকিস্তান সরকারকে এই বার্তা দেওয়ার জন্য, তোমার ওখানে জঙ্গি চাষ বন্ধ করো, নাহলে কিন্তু আমরা এই লড়াই থেকে পিছু পাবো না। যখন আমরা প্রস্তুতি নিচ্ছি আরও বীরত্ব আক্রমণের দিকে জঙ্গিদের বিরুদ্ধে, তখন আমরা কি দেখলাম, আমেরিকা আমাদের বন্ধ করছে আর আমাদের 56 ইঞ্চি দুর্ভাগ্য খবর এসেছে যে আমাদের দলের মধ্যে থেকেও কেউ নাকি দুর্নীতির সাথে যুক্ত। তো বলে যাচ্ছি, আপনাদের কথা দিয়ে যাচ্ছি, কথা দিয়ে যাচ্ছি, দুর্নীতির তদন্ত হচ্ছে, তদন্ত যদি সত্য প্রমাণিত হয় আপনাদের এখানে কথা দিয়ে যাচ্ছি, সেইগুলোকে দল থেকে বাদ করে দেবো, কথা দিয়ে যাচ্ছি।
ফায়ার, সেখানে মধ্যস্থতা করলো আমেরিকা, এ বিষয়ে আপনি কি বলবেন?
দুর্ভাগ্য আমাদের যে আমাদের ওপরে আক্রমণ হলো, আমাদের 25 জনকে শহীদ করলো, সেই সময় আমেরিকার কোনো উচ্চবাচ্য বা একটা শব্দ খরচ করলো না। আমরা যখন, আমাদের সেনারা যখন বীরত্ব দেখিয়ে আমাদের সেনাবাহিনীর মধ্যে দুজন মহিলা অফিসারের নেতৃত্বে যেভাবে পাকিস্তানে ঢুকে ওখানকার জঙ্গি কার্যকলাপ যারা করে, সেই যখন ঘাঁটি আমরা গুড়িয়ে দিয়ে আসলাম এবং পরবর্তী পদক্ষেপের জন্য পাকিস্তান সরকারকে এই বার্তা দেওয়ার জন্য, তোমার ওখানে জঙ্গি চাষ বন্ধ করো, নাহলে কিন্তু আমরা এই লড়াই থেকে পিছু পাবো না। যখন আমরা প্রস্তুতি নিচ্ছি আরও বীরত্ব আক্রমণের দিকে জঙ্গিদের বিরুদ্ধে, তখন আমরা কি দেখলাম, আমেরিকা আমাদের বন্ধ করছে আর আমাদের 56 ইঞ্চি দুর্ভাগ্য সে কথা মেনে নিচ্ছে। একবারের জন্য বললো না যে সময় এসেছে জবাব দেওয়ার, সে 1971-এর মতো। তখন আমেরিকার প্রেসিডেন্ট বলেছিল আমাদের প্রেসিডেন্ট, আমাদের প্রধানমন্ত্রীকে, কিন্তু প্রতি উত্তর কি দিয়েছিল, সেই দেওয়ার মতো সাহসটা দেখাতে পারলো না।
দাদা, একটা জিনিস দেখা যাচ্ছে কদিন ধরে সোশ্যাল মিডিয়াতে কিছু মানুষ যারা ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলছে এবং পাকিস্তানের সাপোর্টে কথা বলছে, তাদের সম্পর্কে কি বলবেন আপনি?
দু টাইপের মানুষকে একটাও ছাড়াবে না। একটা হচ্ছে যারা আমার দেশে থাকবে, দেশ বিরোধী কথা বলবে, দেশকে তাদের কথাই দেশ দুর্বল, মানে মানসিকতা দুর্বল হতে পারে, তাদের ছাড় নয়। আর একটা শ্রেণীর মানুষকে যারা দেশের মধ্যে থেকে দেশের মানুষের সাথে লড়াই করে দেশকে দুর্বল করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম আমাদের জারি থাকবে।
দাদা, ওয়াকফ নিয়ে আপনার এখন সুপ্রিম কোর্টে আপনার অবস্থান কোন জায়গায় রয়েছে?
সুপ্রিম কোর্টে মামলা চলছে আমাদের, 15 তারিখে আবার মামলার ডেট আছে, আইনি লড়াই চলবে এবং সাথে সাথে মাঠে ময়দানে শান্তিপূর্ণ ধর্মনিরপেক্ষতা বজায় রেখে আমাদের এই গণতান্ত্রিক প্রক্রিয়াতে এই লড়াই চলবে। কেউ যদি বলে দেয় যে এখানে আন্দোলন করা যাবে না, তার কথা আমরা শুনবো না। সে রিকোয়েস্ট করতে পারে, রিকোয়েস্টটা কী করতে পারে যে আন্দোলন যেন শান্তিপূর্ণ হয়। সবসময় আমরা চাইবো আন্দোলন শান্তিপূর্ণ হোক, অশান্তি দিয়ে হিংসা দিয়ে কোনো সমস্যার সমাধান হয় না। কিন্তু কেউ যদি মনে করে রাজার বাকি সব প্রজা, এই আচরণ করলে এই আচরণকে আমরা মানব না।
Thank you দাদা।
ও ডায়ালিসিস করতে কোথায় গেছে?
কলকাতায়। তাহলে এখানে ডায়ালিসিস করার সেরকম পরিস্থিতি নাই। আমার দলের একজন কর্মী, দায়িত্বশীল কর্মী গিয়েছে, কিছু করার নেই, এখানে পরিস্থিতি নেই। আমি আপনাদের বলি, একটা আরজি করের মতো যদি হসপিটাল বাঁকুড়ায় হতো, বাঁকুড়ার মানুষ কি আর আরজি করে যেত? একটা পিজি হসপিটালের মতো হসপিটাল যদি বাঁকুড়ায় হতো, বাঁকুড়ার সিমলাপালের লোক কি আর পিজি হসপিটালে যেত? চিত্তরঞ্জনের মতো হসপিটাল যদি এই বাঁকুড়া জেলায় হতো, তাহলে এখানকার মানুষ কি আর কলকাতায় যেত? না কল্যাণী এমসের মতো হসপিটাল যদি এখানে হতো, এখানকার মানুষ ওখানে যেত? ওখানে গেলে দুটো তিনটে ক্ষতি কি, দিন আনে আপনার দিন আনে দিন খান, একদিন যাওয়া মানে দুটো দিন শেষ কি একটা দিন শেষ, অর্থাৎ সেই 300 টাকাটা গেল, রোজ 300 টাকা গেল, আবার গাড়ি ভাড়া 300, 600 700 টাকা এক্সট্রা খরচ হয়ে গেল। ওটা গিয়ে আপনি যদি এখানে কোতলপুরে হতো, বিষ্ণুপুরে হতো, বাঁকুড়ায় হতো, তাহলে 100-200 টাকায় কাজ মিটে যেত। বিকালে যেতেন, কাজ ফাজ মিটিয়ে সন্ধ্যাবেলায় ট্রিটমেন্ট করে রাতের মধ্যে আবার চলে আসতেন, তারপরের দিন আবার কাজ করতে পারতেন, তাই তো? কিন্তু তা না করে কি করছে, কলকাতায় ছুটে যেতে হচ্ছে। কেন ভাই? আপনাদের বলে রাখি, কল্যাণী এমস নাম শুনেছেন তো? কল্যাণী হচ্ছে নতুন এমস সেন্ট্রালে। আপনি বাঁকুড়ার যে সৌমিত্র খাঁকে আছে, আপনাদের এলাকার এমপি নাকি? হ্যাঁ, এলাকার এমপিকে বলবেন, চিঠি লিখে দেবেন যে এই বাঁকুড়া লোকসভার মধ্যে একটা এমস তৈরি করতে, 1000 কোটি টাকার প্রজেক্ট। আমাদের এবারে হেলথ বাজেট কত টাকা জানেন? পশ্চিমবাংলার 25,000 কোটি টাকা। 25,000 কোটি টাকা এবারে আপনাদের স্বাস্থ্য পরিষেবার জন্য সরকার বরাদ্দ করেছে। তাহলে আপনাদের নিশ্চিতভাবে ওষুধ কিনে খেতে হবে না, ইঞ্জেকশন কিনে নিতে হবে না, স্যালাইন কিনে নিতে হবে না, ব্যান্ডেজ কিনে নিতে হবে না, সবটাই ফ্রিতে পাবার কথা, কিন্তু তাও পাচ্ছেন না। আমি ওগুলোও তো ছেড়ে দিচ্ছি। আমার দাবি, আর আমরা যদি ক্ষমতায় কোনোদিন আসতে পারি, আপনাদের বলে রাখছি, প্রতি বছর একটা করে আরজি কর তৈরি করবো বিভিন্ন দূরে দূরে জেলাগুলোতে, প্রতি বছর একটা করে এমস তৈরি করবো এই ধরনের এমস। যদিও সেন্ট্রাল গভর্নমেন্টের মানে ক্যাটাগরির কথা বলছি। প্রতি বছর আমরা ক্ষমতায় আসলে বলে যাচ্ছি, ওয়াদা করে যাচ্ছি, এই বাঁকুড়া, বীরভূম, ওদিকে শিলিগুড়ি, কুচবিহার, দিনাজপুর এবং সুন্দরবন প্রত্যন্ত এলাকাতে আপনি মিলিয়ে নেবেন, প্রতি বছর একটা করে পিজি হসপিটাল আমরা তৈরি করব, যে ওই জেলার মানুষ ওখানেই ট্রিটমেন্ট করবে, কলকাতায় যেতে হবে না। এটাই তো তফাৎ ওদের সাথে আমাদের। আমাদের উপর রাগ কেন? যে গ্রামের মানুষ শহরে যদি না যায়, তাহলে শহরের বাবুদের তো সব বিজনেস বন্ধ হয়ে যাবে। বড় বড় রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট, হোটেল ফোটেল খুলে রেখেছে, তুমি যাবে ওখানে খাবে, ওদের ইনকাম হবে, ওই জন্য তোমাকে হাতে না পেরে বলছে পাতে মারছে। তাই আমরা গ্রামের মানুষ, শহরের মানুষ সবাইকে সমান গুরুত্ব দেব। গ্রামের মানুষ যাতে না শহরে গিয়ে ট্রিটমেন্ট নিতে হয়, গ্রামেই যাতে ট্রিটমেন্ট নিতে হয়, জেলার মানুষকে জেলাতেই যাতে ট্রিটমেন্টের ব্যবস্থা করা যায়, তার জন্য আমরা বছরে বছরে SSKM তৈরি করবো, আরজিকর তৈরি করবো, চিত্তরঞ্জন তৈরি করবো, পিজির মতো হসপিটাল তৈরি করব। আপনারা যদি আমাদের সাথ দেন, তা 2026 সাল আসছে, আমাদেরকে শপথ নিতে হবে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াই করতে হবে। সে ঐক্যবদ্ধ লড়াইয়ের জন্য এখনই আমি নিয়োজিত আছি, বিভিন্ন রাজনৈতিক দলের সাথে কথা বলছি, যারা বড় বড় রাজনৈতিক দল তাদের সাথে, এবং ছোট ছোট যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে সবার সাথে কথা বলে ঐক্য তৈরি করার চেষ্টা করছি। 2026 সালে একদিকে বিজেপি তৃণমূল থাকবে, আর অপরদিকে বিজেপি তৃণমূলকে হারানোর জন্য সমস্ত শক্তিকে এক জায়গায় করব। বিজেপি তৃণমূলের বিরুদ্ধে ও বিজেপি ও তৃণমূলের লড়াই হবে। আশা করছি আপনাদের মূল্যবান ভোট ও বিজেপির পক্ষে আসবে, অর্থাৎ আমাদের পক্ষে আসবে, ও তৃণমূল অর্থাৎ আমাদের পক্ষে আসবে। আমরা সহজেই বিজেপি তৃণমূলকে হারিয়ে এখান থেকে দিল্লিগামী ফ্লাইট ধরিয়ে তাদেরকে পাঠিয়ে দেবো। হবে তো ভাই? আর নাহলে ভোট নেবে আপনার, আর আপনার বিপদে বলবে যাও দিল্লি গিয়ে প্রতিবাদ করো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনুরোধ আপনাদের, রাজনৈতিক মারামারি হানাহানিতে জড়াবেন না। আর একটা কথা বলে যাচ্ছি, আমার কানে কিছু খবর এসেছে যে আমাদের দলের মধ্যে থেকেও কেউ নাকি দুর্নীতির সাথে যুক্ত। তো বলে যাচ্ছি, বলে যাচ্ছি, বলে যাচ্ছি, আপনাদের কথা দিয়ে যাচ্ছি, কথা দিয়ে যাচ্ছি, দুর্নীতির তদন্ত হচ্ছে। তদন্ত যদি সত্য প্রমাণিত হয়, আপনাদের এখানে কথা দিয়ে যাচ্ছি, সেইগুলোকে দল থেকে বাদ করে দেবো। কথা দিয়ে যাচ্ছি।